ট্রাম্পের হুঁশিয়ারিতে পিছু হটলে বিপদ ভারতের, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করলে কত বাড়বে জ্বালানি খরচ? আনন্দবাজার ডট কম। রাশিয়ার থেকে খনিজ তেল কেনায় ভারতের ওপর ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, রাশিয়ার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তেলের ব্যবসা চালিয়ে যাচ্ছে ভারত, তাই ভারতকে পঁচিশ শতাংশ শুল্ক জরিমানা করেছেন ট্রাম্প। তার আগে ভারতীয় পণ্যের ওপর আরও পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেছিলেন তিনি। ফলে ভারতকে এখন আমেরিকার বাজারে গুনতে হবে পঞ্চাশ শতাংশ শুল্ক। ভবিষ্যতে সেই পরিমাণ আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করছেন অনেকে। তবে ট্রাম্পের হুঁশিয়ারিতে পিছু হটে ভারত যদি রাশিয়া থেকে অপরিশোধিত খনিজ তেল কেনা বন্ধ করে দেয়, তবে আদতে ক্ষতিই হবে নয়াদিল্লিরই, গুনতে হবে অতিরিক্ত অর্থ। সম্প্রতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটি রিপোর্ট প্রকাশ করেছে, তাতে উল্লেখ করা হয়েছে ভারতের জ্বালানি খরচের বিষয়টি। সেই রিপোর্টে দাবি করা হয়েছে, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তবে চলতি অর্থ বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালেই ভারতে তেল আমদানি করার খরচ নশো কোটি মার্কিন ডলার বেড়ে যাবে, ভারতীয় মুদ্রায় প্রায় উনআশি হাজার কোটি টাকা। পরের অর্থবর্ষে এই খরচের পরিমাণ আরও বাড়তে পারে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ সালে ভারতে তেল আমদানি করার খরচ এক হাজার দুশো কোটি মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় এক লক্ষ কোটি টাকার বেশি বাড়বে। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলে বিকল্প কোন পথ খোলা থাকবে ভারতের? এসবিআইয়ের রিপোর্টে বলা হয়েছে, ইরাক থেকে তেল কেনার কথা ভাবনাচিন্তা করতে পারে ভারত। এছাড়াও সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহির থেকেও তেল কেনার বিষয়ে বিবেচনা করতে পারে নয়াদিল্লি। অপরিশোধিত তেলের বিশ্বব্যাপী চাহিদার দশ শতাংশ যায় রাশিয়া থেকে। সব দেশ যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে, তবে বিশ্বব্যাপী তেলের দাম বাড়তে পারে। যদি অন্য দেশগুলি সেই চাহিদা মেটায়, তবেই মিলবে সুরাহা। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়া ইস্তক ভারতকে অত্যন্ত সস্তা দরে খনিজ তেল বিক্রি করছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সরকারি তথ্য অনুযায়ী এ বছরের তিরিশ জুন থেকে পয়লা আগস্টের মধ্যে ওই তরল সোনার দাম ব্যারেল প্রতি পঁয়ষট্টি দশমিক ছয় ছয় ডলারে কিনেছে ভারত। ফলে জ্বালানি বাবদ খরচের ক্ষেত্রে অনেকটাই অর্থ সঞ্চয় করতে পেরেছে নয়াদিল্লি। বিশ্লেষকেরা মনে করছেন, মোদী সরকারের এই সিদ্ধান্তের জেরে ঘরোয়া বাজারে নিয়ন্ত্রণে রয়েছে মুদ্রাস্ফীতির হার। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সেভাবে বাড়েনি, কিন্তু রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করলে মুদ্রাস্ফীতির হার বাড়তে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। উল্লেখ্য, ট্রাম্পের শুল্কবান নিয়ে ভারতের তরফ থেকে নমনীয়তার কোনো ইঙ্গিত এখনও আসেনি, বরং এই বিষয়ে নয়াদিল্লির অবস্থান স্পষ্ট। জাতীয় স্বার্থ এবং আন্তর্জাতিক বাজারের কথা মাথায় রেখে ভারত বাণিজ্য নীতি স্থির করে। রাশিয়া সস্তায় তেল বিক্রি করছে, তাই ভারত তাদের থেকে তেল কিনছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.